সেরকমভাবে দেখা হয়নি, তো শেষ পর্যন্ত আজকে একসাথে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবার একটা নতুন মিনি ব্লগ। ব্লগের থাম্বনেলটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো কিসের উপর ব্লগটা হতে চলেছে।
তো আজকে ছিল আমাদের হাসনাবাদ ইচ্ছাপূরণ ডান্স একাডেমির ক্লাসের ইয়োগা পরীক্ষা।
তো আজকে ব্লগটা একটা ধামাকা হতে চলেছে।
তো
কি ধামাকা হতে চলেছে সেটা যদি তোমরা পুরোটা না দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবে না কেউ। তো আমরা ফাইনালি হাসনাবাদ স্টেশন থেকে নেমে সামনে এগিয়ে এসেছি, এবার অটো ধরবো আমরা। অটো ধরে আমাদের ব্রিজ ক্রস করতে হয়, তো ব্রিজের ওপরে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আর ব্রিজের ভিউটা জাস্ট অসাম লাগছিল, প্রচুর মেঘলাও করেছিল, সেই হিসাবে অসাধারণ লাগছিল। তারপর আমরা অটো ধরে নেমে পড়েছিলাম আমাদের যেখানে যেতে হবে। তো এই আমাদের রাস্তা, আর এখানে দেখতেই পাচ্ছ দাদা আছে, এখান থেকে আমরা যাবো ক্লাসে। তো চলো দেখা যাক ক্লাসে গিয়ে কী হয়। আমরা ক্লাসে ঢোকার আগে সবাই দেখি মোটামুটি এসেই গেছিলো। তো তারপরে আমরা এখান থেকে এসে আমাদের মতন আমরা কাজ স্টার্ট করে দিলাম।
এসে আমরা এখান থেকে শুরু করিনি, মেন যেখান থেকে শুরু করেছি সেখান থেকে দেখে নেওয়া যাক।
তো আমাদের ইচ্ছেপূরণ ডান্স একাডেমি প্রতি বছর নয়, এবছরও আমাদের তৃতীয় বর্ষ পদার্পণ করলো। তো আমাদের সবাই রেডি আছে, আমাদের প্রত্যেকটি পার্টিসিপেন্ট গিয়ে জাজমেন্টরা এসে গেছে ইতিমধ্যে, এবং একটি সম্বর্ধনার মাধ্যমে আমরা অনুষ্ঠানটি শুরু করব। তো আমি সেটাই হয়েছে, হয়তো সামনাসামনি সেরকমভাবে দেখা হয়নি, তো শেষ পর্যন্ত আজকে একসাথে দেখা হচ্ছে, একটা সুন্দর মুহূর্ত অনুভব করতে পারবো, সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবো। এটাই সব থেকে আমার কাছে বড় পাওনা। এবং দাদারা এসটিভি নিউজ থেকে এসেছেন, প্রচন্ড পরিমাণে আমাকে সহযোগিতা করছেন, এখনো ভবিষ্যতে আশা করি করে যাবে।
পরপর একে একে আমন্ত্রণ জানালো এবং সবাইকে সম্বর্ধনা দেওয়ার পরে সবাই সবার মতন ফর্ম ফিল আপ করে নিচ্ছিল। অনেকে ছিল নাচে পরীক্ষা দেবে, অনেকে ছিল আবার ইয়োগাতে পরীক্ষা দেবে। তো চলো পরপর দেখে নেওয়া যাক এবার। তো সর্বপ্রথম সবার কাছে একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সবার গানগুলো দিতে পারিনি একটাই কারণে, যদি কপিরাইট এসে যায় সেই জন্য। তো তারপরে যারা যারা ব্যায়ামের পরীক্ষা দিয়েছে ব্যায়ামের জন্য ফর্ম ফিল আপ করে নিচ্ছিল এবং এখানে জাজমেন্টরাও ছিল, যারা যেরকম পারফরমেন্স করছে সেই হিসেবে নাম্বার দিয়েছে। তো চলো দেখে নেওয়া যাক এরপরে যারা ইয়োগা পরীক্ষা দিচ্ছে তারা কীরকম পরীক্ষা দিচ্ছে সেটা এবার দেখে নেব। তো গাইস এটাই ছিল আজকের মিনি ব্লগ। তো ব্লগটা কেমন লাগলো তোমরা একটু সবাই কমেন্ট করে জানাবে। আর সবার পারফরমেন্সের গান আমি তুলে দিতে পারিনি একটাই কারণে, কারণ কপিরাইট এসে যায় সেই জন্য। আমি সামনে থেকে দেখেছি অসাধারণ পারফরমেন্স করেছে সবাই। এটা ছিল ইচ্ছা পূরণ ডান্স একাডেমির ব্লগ। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতন টাটা।